আসসালামু আলাইকুম। আমার ইসলামিক খেলা চ্যানেল তরফ থেকে আবার একটা নতুন খেলা নিয়ে চলে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ খেলা। সবাই বলছে ফানুস ঝুলছে, এ আবার কেমন খেলা, সবাই আজব হয়ে যাচ্ছে খেলা দেখে। তা আমরা খুব সুন্দর একটা খেলা নিয়ে চলে আসলাম ইসলামিক খেলা চ্যানেল তরফ থেকে। সব দেখতে পাচ্ছি আমার সব প্রতিযোগিতা দাঁড়িয়ে গিয়েছে লাইন দিয়ে, আর প্রত্যেক কটা একটা লাইনে ফানুস আছে। এদিকে ফানুস গাল দিয়ে ফাটানো আজব খেলা, পিছনে হাত থাকবে আর এরকম গাল দিয়ে ফাটানো ফানুস, আজব খেলা। এই ফানুস ফাটিয়ে এই তিনটে ঘর করা আছে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আমাদের প্রাইজ আছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আর ওখানে আমাদের আলিফ থেকে ইয়া পর্যন্ত অক্ষর লেখা আছে, সেই অক্ষর সঠিক যে বলতে পারবে তার হাতে সব পুরস্কার তুলে দেওয়া হবে। তার জন্য সকলকে বলবো একটা হাততালি দেওয়ার জন্য। তা আমরা খেলা শুরু করছি। আর দেখতে পাচ্ছেন আমি যখন খেলা স্টার্ট বলবো তোমরা এসে ফানুস ফাটিয়ে ফার্স্ট, সেকেন্ড, থার্ড ঘরে চলে যাবে, ঠিক আছে? তা আমরা খেলা যখন 1 2 3 বলবো চলে যাবে, ঠিক আছে? সবাই রেডি? 1 2 3। দেখা যাক, আর প্রতিযোগী সব জোরে জোরে দৌড়চ্ছে, ওই দাগের বাইরে যাবে না, দাগের বাইরে যাবে না। দেখি আমার খুব সুন্দর খেলা হচ্ছে, দেখা যাক, খুব আকর্ষণীয় খেলা। গাল দিয়ে ফানুস ফাটানো, খুব মজার খেলা, খুব মজার খেলাটা আকর্ষণীয় খেলা আমরা করে থাকি। খুব ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে খেলাটা। খুব ভালো লাগলে একটা অবশ্যই শেয়ার করবেন। দেখা যাক, খুব আজব খেলা, গাল দিয়ে ফানুস ফাটাচ্ছে। দেখা যাক গাল দিয়ে ফানুস ফাটা, দেখা যাক কেমন খেলা, আকর্ষণীয় খেলা, গাল দিয়ে ফানুস ফাটানো। দেখাই যাক কি করে, খুব আকর্ষণীয় খেলা হচ্ছে। দেখাই যাক, আমাদের এই মুহূর্তে একজন ফাটিয়ে দিল, একজন ফাটিয়ে দিল, দেখাই যাক কি হয়। বেশি টানাটানি করলে হবে না, বেশি টানাটানি করলে হবে না। এখন দেখাই যাক কে ফাটাতে পারে। দুজন ফাটিয়ে দিল, এই তো তিনজন ফাটিয়ে দিল। দেখাই যাক, খুব সুন্দর খেলা হচ্ছে, দেখাই যাক।
আব্দুল পারবে না।
সরে দাঁড়া, দেখা যাক, খুব সুন্দর খেলা। এই বেশি টানাটানি করবে না, ছিঁড়ে যাবে, টানাটানি করলে ছিঁড়ে যাবে, সরে যাও। দেখা যাক, আকর্ষণীয় খেলা, খুব মজার খেলা হচ্ছে, দেখাই যাক। এবার টুপিটা তুলে, টুপিটা। খুব আকর্ষণীয় খেলা, ফানুস ফাটানো আমাদের খেলা, গাল দিয়ে ফানুস ফাটা, খুব আজব খেলা। দেখা যাক গাল হা করছে, দেখাই যাক। আমাদের ইমরান খুব সুন্দর হা করছে, দেখা যাক, গালে কিন্তু ফানুসটা নিতে পারছে না। দেখা যাক, খুব সুন্দর খেলা হচ্ছে, সবাই ফানুস ফাটাচ্ছে, দেখাই যাক, খুব আকর্ষণীয় খেলা হচ্ছে। তা আমরা তিনটে প্রতিযোগিতা পেয়ে গেলাম। তা এদেরকে আমরা অক্ষর এখানে লেখা আছে, সঠিক বলতে পারে তিনজনকে দেওয়া হবে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট প্রাইজ আছে, যদি সঠিক অক্ষর জসিম তুমি যদি বলতে পারো তোমার এই জগটা পুরস্কার দেওয়া হবে। তুমি এখান থেকে একটা অক্ষর তুলে বলো দেখি। জিম সঠিক উত্তর দিয়েছে, এই জিম লেখা আছে, সঠিক উত্তর দিয়েছে। তোমার নাম কি?
মোহাম্মদ জসিম। মোহাম্মদ জসিম হাতে জগ তুলে দেবো। কেমন লাগলো? আমাদের খেলা দেখা হয়? আমাদের খেলা দেখা হয়? আর চ্যানেল নাম জানা আছে কি?
ইসলামিক খেলা।
সাবস্ক্রাইব করেছেন? আর বলে দাও দর্শকের জন্য যে আমাদের এই খেলা ইসলামিক খেলা চ্যানেল তরফ থেকে নতুন নতুন খেলা করে দেবো, অবশ্যই ভালো লাগলে একটা করে সাবস্ক্রাইব করে দেবেন,
ইসলামিক খেলার থেকে
একটা সাবস্ক্রাইব করে দেবেন।
একটা সাবস্ক্রাইব করে দেবে।
তার এই জসিম ভাইয়ের হাতে একটা জগ তুলে দিলাম, কেমন লাগলো? সকলে একটা হাততালি দিয়ে দাও। কেমন লাগলো? যাও, পরের জনকে ডেকে নেবো। সঠিক উত্তর দিয়েছে নুন, একদম সঠিক বলেছে। দেখাই যাক। আর তাই তোমার এই খেলা দেখা হয় আমাদের? কি চ্যানেল নাম জানা আছে কি?
ইসলামিক খেলা।
আমাদের এই ইসলামিক খেলা চ্যানেল তরফ থেকে আমরা একে একটা টিফিন বক্স দিয়ে দিলাম, সকলে একটা হাততালি দিতে বলবো। হ্যাঁ, পরের জনকে ইনি থার্ড হয়েছে। তোমার নাম কি? শেখ আশিক আহমেদ। দেখি ওখানে তোলো। সঠিক উত্তর দিয়েছে দুয়ার। দেখতেই পাচ্ছেন আশিক ভাই, আশিক ভাই হাতে একটা গামলা তুলে দেবো। কেমন লাগলো আশিক ভাই? আমাদের খেলা দেখা হয়?
হ্যাঁ।
হ্যাঁ, চ্যানেল নাম জানা আছে কি?
হ্যাঁ, ইসলামিক খেলা।
এই বলে দেন দর্শককে যে আমাদের ইসলামিক খেলা চ্যানেল তরফ থেকে নতুন নতুন খেলা করে থাকি, ভালো লাগলে অবশ্যই আর লাইক করবেন, আর অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
আমাদের ইসলামিক খেলায় অনেক নতুন নতুন করে থাকি। আমাদের খেলা দেখার জন্য
একটা সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই ভালো লেগে থাকে আর সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই এরকম সুন্দর সুন্দর খেলা করে থাকি। দেখলে আজব খেলা আজকে করে থাকলাম, বেলুন গাল দিয়ে ফাটানো, এরকম খেলা আশা করি কেউ খেলিনি বলছে। তা আজব খেলা নিয়ে চলে আসলাম। অবশ্যই ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পরের জন্য দেখার জন্য শেয়ার করে দেবেন।